আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু আসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রমজানুল মোবারক যেখান থেকে যিনি দেখছেন ও শুনছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। রমজান রহমতের মাস, আল্লাহর অসংখ্য অগণিত রহমত বর্ষিত হয় জগৎবাসীর উপরে এই পবিত্র রমজান উপলক্ষে। প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালুহু রহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকু মিনান নার। রমজানুল মোবারকের প্রথম দশক রহমতের, মধ্যের দশক মাগফিরাতের ক্ষমার, শেষ দশক জাহান্নাম থেকে নাজাতের। মূলত আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বছর প্রতিটি মুহূর্তেই তার সৃষ্টির উপরে, বান্দার উপরে, মানুষের উপরে, জগতের উপরে রহমত বর্ষণ করে চলছেন। কিন্তু রমজানুল মোবারকে এই রহমত দানের ব্যাপকতা আরও বৃদ্ধি পায়, রমজানুল মোবারকে ক্ষমার ব্যাপকতা আরও বৃদ্ধি পায়, রমজানুল মোবারকে জাহান্নাম থেকে নাজাতের ব্যাপকতা আরও বৃদ্ধি পায়। আল্লাহর রহমত তথা করুণা ও দয়া ছাড়া আমাদের জীবনে কিছু নেই, সবই আল্লাহর দয়া, সবই তার দান। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি তোমরা আল্লাহর নিয়ামত গণনা করে দেখো যে আল্লাহ তোমার উপরে কত অনুগ্রহ করেছেন, তুমি গুণে শেষ করতে পারবে না। আসলেই আমাদের সব কিছু তারই অনুগ্রহ, তারই দান, তারই দয়া, তারই মায়া, তারই সমস্ত কিছু, আমরাও তারই। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান রহমতের মাস এজন্য বলেছেন যে মানুষ যাতে আল্লাহর এই রহমতকে স্মরণ করে সৃষ্টির প্রতি সেই দয়া মায়া প্রদর্শন করে। এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরহামু মানফিল আরদে ইয়ারহামুকুম মানফিস সামায়ে, তুমি জমিনবাসীদের উপরে দয়া দেখাও, আসমানে যিনি আছেন তিনি তোমার উপর দয়া দেখাবেন। অর্থাৎ আমাদের চতুষ্পাশে যারা রয়েছেন, আমরা যাদের সাথে চলি, যাদের সাথে ওঠা বসা করি, যারা আমাদের আত্মীয়, যারা আমাদের কাছের, যাদের সাথে আমাদের সম্পর্ক, যাদের সাথে আমাদের দেখা সাক্ষাৎ হয়, অথবা যেখানে যেই মানুষই থাকুক, যেই সৃষ্টি থাকুক, সবার উপরেই দয়া দেখানো আল্লাহ পাকের নবীর নির্দেশ। অভাবী, অসুস্থ, বিপদগ্রস্ত, আশ্রয়হীন, এভাবে কত মানুষ রয়েছে যেন রমজানে তাদের প্রতি আমাদের দয়া মায়া বেশি হয়, বৃদ্ধি পায়। সেটাই হচ্ছে আসলে এটির উদ্দেশ্য। আর আল্লাহ পাক রব্বুল আলামিনও রমজানে বেশি বেশি দয়া, বেশি বেশি করুণা, বেশি বেশি রহমত বান্দার উপরে দান করেন।
তো সেজন্যই এটি আমাদের দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলছেন, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার শুকরিয়া আদায় করো, কুফরি করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা শুকরিয়া আদায় করো আমার অনুগ্রহ আরও বাড়িয়ে দেব, কিন্তু যদি তোমরা কুফরি করো তাহলে জেনে রাখো আমার আযাব বড় কঠিন। আল্লাহ পাকের দানের শুকরিয়া আদায় করার একটি অন্যতম পদ্ধতি হচ্ছে যে আল্লাহর শুকরিয়া আদায় করা, আল্লাহর হামদ সানা করা, আল্লাহর ইবাদত বন্দিগি করা। আরেকটি পদ্ধতি হচ্ছে যে আল্লাহর এই শুকরিয়া আদায় স্বরূপ অন্য সৃষ্টির উপরে দয়া প্রদর্শন করা। এই দুটি মিলেই মূলত শুকরিয়া আদায় করা হয়। তো সেজন্য আমরা এই রমজানুল মোবারকে আমাদের যেটুকু সামর্থ্য আছে সেটুকু থেকেই আমরা অন্যদেরকে সহযোগিতা করতে পারি। কত মানুষ খাবার পাচ্ছে না, ক্ষুধায় কি কষ্ট, সেটি রমজান বুঝিয়ে দেয়। বিকেলবেলা প্রত্যেক ব্যক্তিরই একটু ক্ষুধা অবশ্যই লাগে, কিন্তু সে ধৈর্য ধারণ করে। কেন? আল্লাহ খুশি হবেন। কিন্তু যার নিত্য রোজা, যে কোনোদিন পেট পুড়ে খেতে পায় না, তার কষ্টটা কি সেটা উপলব্ধি করাই আসলে একটি গুরুত্বপূর্ণ কাজ। তো সেজন্য রমজানুল মোবারক এই রহমতের সময়, বরকতের সময়, আল্লাহ পাকের রহমত যেমন আমরা কামনা করি, আমাদের উচিত যে আমাদের সামর্থ্য দিয়ে অন্যের পাশে দাঁড়ানো, অন্যের প্রতি দয়া প্রদর্শন করা। আমরা আল্লাহর রহমত চাই, এটি সত্য, সকলেই চাই, কিন্তু সেই রহমত পেতে হলে যে আল্লাহর সৃষ্টির প্রতি আমাদের দয়া দেখাতে হবে। কারণ আল্লাহর সৃষ্টি ইয়ালুল্লাহ, আল্লাহর সৃষ্টি আল্লাহর পরিবার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল খলকু ইয়ালুল্লাহ আহসানুল খলকে মান আহসানা ইলা ইয়ালিহি ভাব আহাব্বুল খলকে মান আহসানা ইলা ইয়ালিহি। আল্লাহর সবচেয়ে প্রিয়ভাজন সে বান্দা যে আল্লাহর যে সৃষ্টি, সে সৃষ্টিকে ভালোবাসে এবং সৃষ্টির প্রতি দয়া মায়া দেখায়, তার প্রতি দায়িত্ব পালন করে। সেজন্য এই পবিত্র রমজানুল মোবারকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দানশীল ছিলেন, কিন্তু রমজানে প্রবাহিত বায়ুর চেয়েও আরও বেশি ব্যাপক হতো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান। তিনি তো শুধু অর্থ দান নয়, তিনি জগৎবাসীকে দিয়েছেন জগতের সব কিছু, আল্লাহকে চিনিয়েছেন তিনি। এবং আমাদের এই জীবনের যে গুরুত্ব আছে, পরকালীন জীবনে আমাদের কি হবে সব কিছু তিনিই তো জানিয়েছেন। তিনিই শিক্ষা আমাদেরকে দিয়েছেন, তিনিই আমাদের সুসভ্য করেছেন, তিনিই আমাদেরকে ভাবতে, তিনিই আমাদেরকে বুঝতে দিয়েছেন যে এই জগতের পরে আল্লাহর আরেকটি জগৎ আছে, সেই জীবন হচ্ছে চিরস্থায়ী জীবন। অতএব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ যেন আমরা সৃষ্টির প্রতি দয়া প্রদর্শন করি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরম শত্রু, তার জীবনের শত্রুর প্রতিও দয়া প্রদর্শন করেছেন। সেজন্য আসুন এই পবিত্র রমজানুল মোবারকের মোবারক সময়ে, যেটি আল্লাহ রসুল বলেছেন আউয়ালুহু রহমাতুন, এই রহমতের দশক আমরা সবসময়, শুধু এই দশকে নয়, সবসময় জীবনের প্রতিটি ক্ষণে আমরা দয়া, ভালোবাসা, স্নেহ, মানুষের প্রতি করুণা এটা প্রদর্শন করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। রমজান মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।